হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অন্য দিনের মতো আজকেও। তো বন্ধুরা, আজকে যে Cooking with Sunita চ্যানেলে রাত্রের জন্য একটা রুটির সঙ্গে খাবো, মানে রাত্রে সন্ধ্যাবেলা রান্না করছি। এই যে দেখুন, এখানে আমার আছে ফুলকপি, দেখিয়ে দিচ্ছি। এই যে ফুলকপি, এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে ঠান্ডা লেগেছে। এই যে ফুলকপি আছে, গাজর আছে, আর আছে শিম, আর আছে আলু, আর সাথে ওই যে বাটিতে কয়েকটা চিংড়ি মাছ আছে। এই দিয়ে আজকে চচ্চড়ি করব। তো ঠিক আছে, দেখবেন কিভাবে চচ্চড়িটা করছি। গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে সরষের তেল ঢেলে নেব। বেশি তেল দেবো না, মিডিয়াম তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। ফোড়নে প্রথমে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। এই যে তেজপাতা একটা মাঝখানে চিরিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু ভেজে নেব হালকা লাল লাল করে। পেঁয়াজটা আবার ভাজা হয়ে এসছে, অনেকটাই লাল লাল হয়ে গেছে। এই দেখুন, পেঁয়াজ থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু পাতলা পাতলা করে পেস্ট করে নিয়েছিলাম। এই যে ছোটো চামচে 3 চামচ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে দিচ্ছি। এই যে হলুদটা দিলাম, আর ছিটছে না, না হলে খুব ছিটে যায়। আমি সবসময় আপনাদেরকে বলি যে যখন আদা রসুন দেওয়া হয় তখন কিন্তু খুব ছিটে যায়। এবারে ধনে গুঁড়ো দিচ্ছি, একটু বেশি করেই দিলাম, 1 চামচের একটু বেশি। জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ। এবারে এগুলো একটু তেলের মধ্যে ভেজে নেব ভালো করে।
জল দিয়ে কষাবো না, এমনি আগে চিংড়ি মাছটা ভেজে নেব। ভাজা করাই আছে, তাও আর একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব, একটু বড় সাইজের আছে যেহেতু আমি চচ্চড়ি করব, ওই জন্য চিংড়ি মাছগুলোকে আমি ভেঙে ভেঙে নিচ্ছি। আর চিংড়ি মাছের টেস্টটা কীরকম সেটা তো সবাই জানি আমরা। চিংড়ি মাছ যা কিছু দিয়েই রান্না করা হবে সেটা দিয়েই ভালো লাগবে। তো এইভাবে আমি মাছগুলো যেখানে গোটা গোটা খেলে 5 জন খেতে পারবো, এখন যেভাবে করছি সেই জায়গায় আমি এই চিংড়ি মাছের তরকারি 10 জনকে খাওয়াতে পারবো। এমনভাবে চিংড়ি মাছগুলোকে ভেঙে ভেঙে নিচ্ছি। এই যে এই দেখুন কতগুলো হয়ে গেল আমার চিংড়ি মাছ। এবারে এগুলো ভালো করে কষিয়ে নেব, 2-1 মিনিট ভালো করে কষিয়ে নেব। 2-1 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবারে সবজির সঙ্গে আবারও ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম নুন খায় সে সেরকম নুন দেবেন। এবার নুন দিয়ে আবারও কষিয়ে নেব ভালো করে। আবারও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। জল ছাড়ছে যদিও, এই যে জল ছাড়ছে, তাও একটু জল দিয়ে দেবো। গাজর সহজে সিদ্ধ হতে চায় না। এবারে জল দিয়ে 5 মিনিট রান্না করে নেবো। যেহেতু চচ্চড়ি করবো, একটু মাখা মাখা হবে, রুটির সঙ্গে খাবো, ওই জন্য একটু মাখা মাখা করব। লাল লঙ্কার গুঁড়িটা দিইনি আমি, কাঁচা লঙ্কা দিয়ে করছি। আরও একটু জল দিয়ে দিচ্ছি। এই যে একটা টমেটো, এই বোটাটা কেটে নিয়েছি, এবারে দিয়ে দেবো। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। যতক্ষণ আমার সবজিগুলো সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দেওয়া থাকবে। তো 5-6 মিনিট পরে আবারও ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা 5 মিনিট পরে আবার চলে আসলাম। এই দেখুন আমার তরকারিটা রেসিপিটা এই যে একদম সিদ্ধ হয়ে গেছে সব কিছু। এই দেখুন গাজরটা একদম গলে যাচ্ছে, মানে ভেঙে যাচ্ছে। ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ এই যে এইটাও নরম হয়ে গেছে। টমেটোটা কোথায় খুঁজে পাচ্ছি না, এই দেখুন টমেটোটাও একদম গলে গেছে। এটা এবারে আপনারা এটা চকলা ছাড়াতেও পারেন, নাও পারেন। আর একটু শক্ত থাকতেই চকলাটা ছাড়িয়ে নিতে হতো। যাই হোক, আমি ছাড়ালাম না ইয়েটা। মানে এই তরকারিটা আপনারা ভাতের সঙ্গেও খেতে পারবেন, রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। এতটাই টেস্টি হয় যে আর মানে কি বলবো, এরকম তরকারি থাকলে আর মাছ মাংসের দরকার পড়বে না। এই তরকারিটা এমনই টেস্টি যে এটা সব কিছুর সঙ্গেই যাবে। যেহেতু চিংড়ি মাছ আছে, ভাতের সঙ্গেও যাবে, রুটি পরোটার সঙ্গেও যাবে, সব কিছুর সঙ্গেই যাবে, এমনকি লুচির সঙ্গেও খেতে পারবেন। তো এবারে তেজপাতাগুলো তুলে নিচ্ছি। তেজপাতার কাজ শেষ। অনেকে শুকনো শুকনো খেতে পারে না, তো ওই জন্য আমি একটু মাখো মাখো করে করছি। গরম মশলা একটু দিয়ে দিলাম 1 চামচ। এখানে ধনে পাতা দিয়েও করা যায় এই তরকারিটা, ধনে পাতা এখন নেই, ওই জন্য আমি গরম মশলা দিয়ে দিলাম। 2 মিনিট আবারও গরম মশলা দিয়েছি, একটুখানি ঢেকে দেবো গরম মশলা ঝাঁজটা যাতে না বেরিয়ে যায়। আবারও 2 মিনিট পরে চলে আসলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। ধনে পাতা দিলে আরও ভালো গন্ধটা বেরোতো, গরম মশলার গন্ধ খারাপ না। এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। তো নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। আঁচটা কমিয়ে দিয়েছিলাম। এই দেখুন বন্ধুরা, আমার একদম তরকারিটা কমপ্লিট। আর এরকম আপনারা একদিন বানিয়ে খাবেন অবশ্যই বাড়িতে। চিংড়ি মাছ দেওয়া আছে তো, আগেও বললাম সব কিছুর সঙ্গেই যাবে। তো এরকম যদি অফিসে যাওয়ার আগে কেউ যদি এরকম তরকারি দিয়ে রুটি কিংবা ভাত পায় তাহলে আর সেদিন আর কোনো কথাই থাকবে না। তো এই যে আমি রুটি করে নিয়েছি, রুটিও হয়ে গেছে। রুটি করাটা আপনাদের দেখানো হয়নি। তো যেখানে দুটো রুটি জায়গায় চারটে রুটি খেয়ে নেবে। আমি এখানে চারটে রুটি দিচ্ছি। এই যে খুব নরম নরম রুটি আর এরকম এক বাটি তরকারি। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে তো লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন একটা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকু নয়, আপনারা অবশ্যই একদিন এইভাবে তরকারি করে দেখবেন। এই গাজর, সিম, আলু, টমেটো এই সব দিয়ে তরকারি করলে খুবই ভালো লাগে খেতে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য মেনু নিয়ে আসবো। সবাই ভালো থাকুন।